সবাইকে গুড মর্নিং। আরশির আজকে এক্সাম শুরু হচ্ছে, আর আরশি সকালবেলা আজকে ঘুম থেকে উঠে গেছে। বাড়িতে থাকলে A to Z সব রুলস, খাওয়া, ঘুম, পড়া, তারপর দুষ্টুমি, ফোন দেখা, সব ঠিক আছে, সব টাইম টু টাইম হয়। কিন্তু কোথাও গেলে আর মনে থাকে না কি করতে হবে, তাই তো? এটা খুলে দিই, তারপর যদি স্কুলে গিয়ে বলে
তখন আমি নিজে করে
নিজে খুলে নেবে। ঠিক আছে, সবাইকে গুড মর্নিং বলে দাও।
বলো।
স্কুলে আজকে লাইট টিফিন নেওয়ার কথা, আর সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে একটা পার্লেজি থেকে আমার পেট ভরবে?
চলে এসছে।
হ্যাঁ, বলছে একটা পার্লেজি থেকে আমার পেট ভরবে, আমাকে একটা চিপস দিয়ে দাও। চিপসের কথা দুবার বলেছে, অথচ পরীক্ষা নিয়ে কোনো টেনশন ওনার নেই। চলো বাই বাই। সকালবেলা উঠেই দেখি মানে কি ঘড়িটা ঘোরা হয়ে গেছে, আর আরশির আজকে এক্সাম। ব্যাপারটা কিরকম হলো? হ্যাঁ, 6টা বাজে, অথচ এখানে 6:30 বাজে। স্লো হয়ে গেছে, ব্যাটারি ডাউন হয়ে গেছে ঘড়ির। তোমার ব্যাটারি লো হচ্ছে, আর আরশির ব্যাটারি হচ্ছে। যাও বাবাই, টাটা, ভালো করে এক্সাম দেবে। টাটা, সাবধানে এক্সাম দেবে কিন্তু। Bye bye. এসে চলে এসেছে, আরশি এখনো পৌঁছাতে পারেনি। এই আরশি, ফোন করতে বলো আঙ্কেলকে, তুমি যাবে না বলছো কেন? ফোন করতে বলো আঙ্কেলকে, তুমি আন্দাজে বলছো কেন? একজন যাবে না স্কুলে, মানে এখান থেকেই দুজন যায়, আরশি আর একজন। বলছে যাবে না, ওদের গেটে তালা মারা। পন্ডিত ওই যে যাচ্ছে। প্রথম প্রথম ভাবতাম কি কোনো মেয়ের সাথে কথা বলছে, ওই দেখো কথা বলছে কার সাথে,
গ্রুপে, খেলার গ্রুপে।
খেলার গ্রুপে এমন করে হেসে হেসে মানে মেসেজ করো, মনে হয় যে মানে প্রেমিকাদের সাথে কথা বলছো।
এটাই তো আমার প্রেম।
তাই তো,
তোমার পরে
এইরকম মুচকি মুচকি হেসে।
তুমি কি বাবা হাসি মুচকি মুচকি আমি শুধু তোমার সাথেই হাসবো?
না, তাহলে কার সাথে হাসবে?
তাহলে সবার সাথেই হাসা যায়, মনে যদি পাপ না থাকে সবার সাথেই হাসা যায়।
একদম রাইট,
এই দেখো খেলার গ্রুপ, এই দেখো, দেখে এদিকে আসো না না, এই দেখো গ্রুপ ইনফরমেশন, উত্তরপল্লী প্লেগ্রাউন্ড, দেখে নাও, দেখিয়ে দাও।
সেটা আমি দেখেছি। কি দেখবো আমি আর? দেখেছি দেখেছি।
এবার সকাল থেকে যে এতক্ষণ কতগুলো চ্যাট হলো, এই দেখো, দেখাও, এটাও দেখাও না, তোমার মনে সন্দেহ জাগতেই পারে। এই যে
তুমি তো সারা দিন ধরে এরকম এরকম করে মেসেজ করো, মানে আর কি বলবো সেটা। চলো বাই বাই করে দাও সবাইকে, bye bye, tata.
Bye bye.
আমি হচ্ছে একটু পরে তোমাদের দাদা ভাইয়ের চ্যানেল থেকে আমরা দুজনেই তিনজনেই লাইভে আসবো, আরশিকেও নিয়ে আসবো। তো এখন হচ্ছে ঘুরে ঠুরে এসে এখন হচ্ছে রূপচর্চা হচ্ছে, রূপচর্চা টুপচর্চা করে একদম ঝকাঝক চকাচক হয়ে তারপরে হচ্ছে লাইভে আসা হবে, ঠিক আছে? চলো তোমরা কিন্তু এসো দাদা ভাইয়ের চ্যানেলে, ঠিক আছে? দাদা ভাইয়ের চ্যানেলে নয়, ফেসবুক প্রোফাইলে। ফেসবুক দাদা ভাইয়ের মানে আমার হাজবেন্ডের ফেসবুক প্রোফাইল যারা জানো না, অনেকেই জানো, আমার চ্যানেল থেকেই বেশিরভাগ আমার হাজবেন্ডের চ্যানেলে গেছে। তো যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, প্রসেন
তোমার চ্যানেল থেকেই সবাই গেছে, সব তোমার, আমার কেউ নেই, আমি অনাথ।
আমি জানতাম এটা বলবে। না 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 না, মো মা, 6 মাসের মধ্যে
না 8,
68,000 ফলোয়ার্স গেইন করেছে। তারপরে মানে হ্যাপি, I am happy.
হ্যাঁ 68,000 ফলোয়ার্স গেইন করেছি। বলো যে তোমার ফলোয়ার্সই সব।
বেশিরভাগই আমার।
আর বিয়ে করেছি 8 বছর, 8 বছরে কেউ আসেনি, লাস্ট 6 মাসে এসছে, তাহলে সেটা।
তার আগে তোমার ফলোয়ার্স ছিল 2000 না 3000।
হ্যাঁ, বিয়ের 8 বছরের ফলোয়ার্স ছিল 2000, লাস্ট 6 মাসে এসছে 66,000।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। আমার হাজবেন্ডের প্রোফাইলটা হচ্ছে প্রসেনজিৎ সাহা নামে আছে। যারা জানো তারা তো চলেই আসবে, আর যারা না জানো তারা চলে আসবে তাড়াতাড়ি ঝটপট করে। 3টের সময় লাইভে আসবো আজকে। চলো বাই বাই। বাতাবি লেবুটা আনা হয়েছে প্রায় 20 দিন হয়ে গেছে, মানে 15 দিন তো হবেই। আর বাতাবি লেবুটা আমাদের পুরনো বাড়িতে এসেছে, মানে পুরনো বাড়িতে বাজার থেকে নিয়ে এসেছে আশির বাবা। সেইটা 7 দিন ওই বাড়িতে থেকে আবার ফ্ল্যাটে এসেছিল, ফ্ল্যাট থেকে খাওয়া হয়নি, আবার গেছে ওই বাড়িতে, ওই বাড়ি থেকে কালকে আবার আমি নিয়ে এসেছি। আজকে এটাকে কাটলাম, কেটে বাতাবি লেবু এমনি আমি ভালো খাই, কিন্তু আমার যেহেতু শরীরটা ভালো ছিল না আর পেটটার গন্ডগোল ছিল, তো সেই কারণে খাওয়া হয়নি। তো আজকে বাতাবি লেবুটাকে কেটে এখন এটাকে খাওয়া হবে। আজকে বলে আবার আরশির বমি বমি লাগছে, মানে অবস্থা কি বলবো তো, কিরকম আমাদের পরিস্থিতি যাচ্ছে। আরশির কি ফিল হচ্ছে?
বাচ্চাদের পরীক্ষা হলে মা বাবার হচ্ছে চিন্তা, মানে আশির তো এমনিতেই এই পরীক্ষাটা কি করবে জানি না, কারণ এইবার এক্সামে তো বুঝতেই পারছো আমার পরিস্থিতি। আর ওর বাবা কাকারা আসলে এমনিতেও পড়াশোনা তেমনভাবে বসা হয় না, করা হয় না, কিন্তু তারপরেও যেহেতু এক্সাম তাও নিয়ে নিয়ে বসছি, ওরও পড়ায় মন বসছে না, আমার নিজেরও পড়াতে মন ছিল না। এই মাসটা এই এক্সামটা পুরো একদম কীরকম যে কাটবে নিজেও জানি না। আজকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এক্সাম দিয়ে এসছে, ল্যাঙ্গুয়েজ এক্সাম ভালোই হয়েছে, ওটা তো তেমন বেশি কিছু নেই। তো যাই হোক, তারপরে কালকে আছে ম্যাথস, ম্যাথসে কি করবে জানি না। চিন্তায় মানে আমার শরীর খারাপ হয়ে গেছে চিন্তায়। এই বলছি না যে কিসের জন্য হয়েছে জানি না, মানে এক্সামে কি করবে বা কি হবে, পড়াতে পারিনি, এই হচ্ছে এক চিন্তা। আমার বেশিরভাগ সময় কি হয় বলতো, এক্সামের সময় আমার বেশি চিন্তা হয় যদি রেডি থাকে আরশির, তো সেক্ষেত্রে তেমন কোনো অসুবিধা হয় না। আর প্রত্যেকবার যেহেতু আমি ওকে বেশিরভাগ সময় ম্যাম তো পড়িয়েই যায়, কিন্তু তারপরেও বেশিরভাগ সময় বাড়িতে রেডি করাতে হয়। তো যেইটা ধরো নিজে করাতে পারি, কিন্তু যেইটুকু সাবজেক্ট নিয়ে বসতে না পারি সেইটার জন্যই অসুবিধাটা হয়। তো তখন আমার মনে হয় কি যে পারবে না কি বা ঠিক করে, কিন্তু যদি পুরোটাই যদি ম্যামের হাতে বা অন্য ছেড়ে দিতাম তাহলে হয়তো বা প্রথম থেকেই অসুবিধাটা হতো না। আর এখন প্রবলেম মানে নিজের মনে খুঁতখুঁতি হয় যদি কোনো সাবজেক্টের মানে রেডি করাতে না পারি, বা রেডি হয়ে গেলেও যেটা একটুখানি মনে হয় যে পারবে না, পেরে যায় ঠিকঠাক, কিন্তু তারপরেও মনে হয় যদি পারে না পারে, সেই রকম চিন্তা করতে করতে আলটিমেটলি দেখা যাক কি হয় না হয়। চলো বাই বাই।
এই দেখো আমাদের বাতাবি লেবু লঙ্কা দিয়ে রেডি, কিন্তু
রেডি কিন্তু। আর সে আবার বলছে একটু লঙ্কা দিয়ে মেখে নিয়ে আসো, তো লঙ্কা দিয়ে এখন মেখেছি।
এমন মিষ্টি মনে হচ্ছে পুরো বিগ বাস্কেটের ফুড।
আমার বাতাবি লেবু খেতে এমনিই ভালো লাগে, কিন্তু লঙ্কা দিয়ে মাখাতে, নুন দিয়ে মাখাতে আরো বেশি ভালো লাগছে, লঙ্কার বিট নুন দিয়ে।
আমারও বাতাবি লেবু দারুণ লাগে, কিন্তু লঙ্কা দিয়ে বিটুন দিয়ে এত দারুণ লাগে মনে হয় যে এইটা মনে হয় আমি ফুচকা খাচ্ছি। দারুণ।
খাবারের ভিডিও নাকি? যারা যারা খাবে চলে এসো, তাই তো?
হ্যাঁ, যারা যারা হবে এক্ষুনি আমাদের বাড়িতে আমাদের লোকেশন পাঠিয়ে দিয়েছি, অ্যাড্রেস থেকে চলে এসো।
Hello guys, I am a Big Basket delivery in 10 minutes. এখনই অর্ডার করুন, 10 মিনিটে আপনার খাবারগুলো দিয়ে যাবে। একদমই ফ্রেশ ফ্রুট অর্ডার আছে। তো বিগ বাস্কেট, ওখানে ফ্রিতে পার্কিংও হয়, এবং কি আপনি ধরো 1 মিনিটে খাবারটা অর্ডার করলেন, টোটাল আপনি 1 থেকে 60 পর্যন্ত 10 বার গুনবেন, অমনি দেখবেন খাবার কলিং বেল বাজছে, খুলে দেখবেন ওমা আপনার সবার খাবার চলে এসেছে। তারপর আপনারা মজা করে খাবেন।
এটা কি অ্যাড? এটা কি অ্যাড নাকি?
আপনারা এক্ষুনি অর্ডার করুন, লিংকে দেওয়া আছে, এক্ষুনি অর্ডার করে নিন।
কি অর্ডার করবে?
এটা হলো অ্যাড।
বাতাবি লেবু? ও বাবা, সত্যি। তো স্কুল আজকে কোনো গল্প হয়নি যেগুলো ইন্টারেস্টিং, মাকে শোনানোর মতো কোনো কিছু হয়নি?
কিছুই কি হয়েছে?
কি হয়েছে?
বিরণ করে বলছি,
হ্যাঁ,
বিরণ করে বলছি,
ভিডিও অন আছে তো, বলো বলো বলো।
শোনো তবে। আমাদের ক্লাসে
ওরে বাবা,
আজকে একজন জল খাচ্ছে।
খাল খেলো।
এবার আমাদের ক্লাসে যেহেতু দুটো মিস, এবার আমার দুটো ক্লাস টিচার আছে।
হুম হুম,
একজন ক্লাস টিচার জিজ্ঞেস করছে, উনি বলছে ড্রিঙ্ক ড্রিঙ্ক। আবার আরেকজন ক্লাস টিচার যিনি করছে উনি বলছে নো। আরেকজনকে জিজ্ঞেস করছে ইয়েস, আরেকজনকে জিজ্ঞেস করছে নো।
ওকে, তারপরে?
এবার ছেলেটা জলই খায়নি।
হুম,
এবার লাস্ট পিরিয়ডে আবার সেই সেম জিনিস, কিন্তু তখন ছেলেটা কারোরই কথা শুনেনি, নিজেই একা খেয়ে নিয়েছে। আর ম্যামের কথা না শুনলে যেটা হয়, গায়ে জল পড়ে বমি করে, মানে ও এতটাই জল খেয়ে ফেলেছে,
ও আচ্ছা আচ্ছা।
বমি করে উল্টি করে।
আর পুলকারে কি হয়েছে আজকে? কি কি গল্প, কি কি কথাবার্তা হয়েছে?
পুল করা আজকে অ্যাডভেঞ্চারটা একটু কম ছিল, কারণ উৎসার মা আজকে ট্রাভেলারে নিয়ে চলে গেছে।
ও আচ্ছা,
তবে ইন্টারেস্টিং হয়েছে।
কি হয়েছে?
আমরা আজকে ওই যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা যাবে না, দিনকাল ভালো না। কি ঘটে যায় বলার দরকার নেই। তোমাদের একটা কথা বলছি, মেনে চলবে। যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা যাবে না, দিনকাল ভালো না।
তাই?
হ্যাঁ,
সত্যি?
না তো হারিয়ে যাবে। কত রাস্তায় ছেলে ধরা হয়েছে বলো তো?
তাই তো, রাস্তায় তো হারিয়ে গেলে কি হবে, রাস্তায় তো একদমই একা একা যাওয়া যাবে না, তাই তো?
হ্যাঁ,
এটা কি শুধু বেবিদের নাকি সবার জন্য অ্যাপ্লিকেবল?
সবার জন্যে না, সবার জন্য নয়, কারণ আমাদের মা বাবারা ভালো করে যেতে পারবে।
কিন্তু আমাদের মা বাবাদের চোররা মানতে পারবে না। কিন্তু আমরা যদি কোথাও বেরোই একা, মানে আমরা বাচ্চারা, এমনিতে যতগুলো বাচ্চা আছে, আমরা যদি একা একা বেরোই তবে চোর আমাদের যখন তখন ধরে নিয়ে মুখে স্প্রে করে দিতে পারে।
আমরা মানে কারা? ও বাচ্চারা। হুম, তাই তো।
ওই জন্যে কারোর থেকে খাবারও খাবেন না
হুম
এবং কারোর থেকে কিছু নেবেন না। যদি আপনাকে কেউ বলে এই নিন প্রসাদ, এটা ওই মন্দির থেকে নিয়ে এসেছি, আপনি কি বলবেন?
হুম,
এটা আনসার দিন কমেন্টে।
তাই তো। কি বলবেন আপনি, খাবেন নাকি খাবেন না?
আপনি খাবেন নাকি আপনি বলবেন I not like sweets, আমি মিষ্টি ভালোবাসি না। এক্ষুনি কমেন্ট বক্সে আমার লিংকে বলে দিন যে কোনটা আনসার হবে।
তাই তো। কি হয়েছে?
ও ফ্যানটা চালাই বাবা, গরম লাগছে, এখন আর ভিডিও করবো না। খাবার পর ওই ঘরে এসি চলছে, ওই ঘরে আবার যাবো বাবা,
এত গরম লাগছে, গরম যে থাকা যাচ্ছে না, তাই তো?
খুব গরম প্রচন্ড। মা বাবার জন্য একটুখানি রেখে দেবে।
Okay fine.